আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কেমন আছো সবাই?
ভালো আছি।
ভালো। আজকে কি সবাই রোজা রাখছো?
আমি রাখছি না।
তুমি রাখছো না?
আমি রাখছি না।
তুমি রাখছো না?
না, আমি না।
তুমি কয়টা রোজা রাখছো? তোমার নাম কি? দীপ্তি। তুমি কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো? নার্সারি। মাশাআল্লাহ। আর মক্তবে কি পড়ো? কায়দা না বুট? বুটে। তোমার নাম কি? তোমার নাম?
আয়শা।
আয়শা আক্তার। তোমার নামটা তো সুন্দর। তুমি রোজা রাখছো?
হ্যাঁ।
কয়টা রাখছো? পাঁচটা রোজা রাখছো? মাশাআল্লাহ। তুমি কি পড়ো? মক্তবে কি পড়ো? সিপারা পড়ো? তুমি এত ছোট, এরপর সিপারা পড়ে লাও। মাশাআল্লাহ। তোমার মেধা মনে হয় ভালো নাকি? তোমার মেধা ভালো না? তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
নার্সারিতে পড়ো? ও। আর তোমার নাম?
ফাতেমা।
ফাতেমা। ফাতেমা তো আরো সুন্দর নাম, ঠিক না? ফাতেমা, আচ্ছা বলো ফাতেমা কার নাম ছিল? নবীজির সেরির নাম।
সেরির নাম।
হ্যাঁ, ওটা ঠিক আছে। ঋতু, ঋতু না তোমার নাম? নবীজির মেয়ের নাম ছিল ফাতেমাতুজ জোহরা, ফাতেমা। সুন্দর নাম। তুমি কি মক্তবে কি পড়ো? কোরআন মাজিদ। মাশাআল্লাহ, তুমি তো ছোট, কোরআন মাজিদ পড়ো। রোজা কয়টা রাখছো? একটা। মাশাআল্লাহ, একটা রোজা। তারাবি নামাজ পড়ো? মাশাআল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো? দ্বিতীয় শ্রেণী। মাশাআল্লাহ। আর তোমার নাম? ঋতু আক্তার। ঋতু নামটা কেমন কেমন লাগে, সুন্দর নাম নাই? ও ঋতু কে যে ছয় ঋতু, বছরে যে ছয়টা ঋতু, এই ঋতু থেকে নাম রাখছে নাকি? হ্যাঁ,
নাম বর্ষা।
বর্ষা।
আমার আপার নাম বর্ষা, নানু।
না, বর্ষা নামও ভালো না, ঋতু নামটাও তেমন রুচিকর না, নাম পরিবর্তন করে আলবা। তুমি কি পড়ো মক্তবে? সিপারা। মাশাআল্লাহ। কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস দ্বিতীয়, টু, মানে দ্বিতীয় শ্রেণী। রোজা একটা রাখছো না? হ্যাঁ। তোমার নাম কি? বিল্লাল সাহেব। বিল্লাল তো, হ্যাঁ, জাকির হোসেন বিল্লাল। তোমার নামটা তো অনেক সুন্দর। তুমি আজান দিতারো নি? আজান দিতারো? হ্যাঁ, আজান না দিতে লেব। বিল্লাল, বিল্লাল নাম যারা, এরা তো সুন্দর আজান জানতে হয়, কারণ তোমার নামে একজন সাহাবীর নাম ছিল, উনি অনেক সুন্দর করে আজান দিত। আজান শিখবা, হ্যাঁ? তুমি কোন মক্তবে কি পড়ো?
সিপারা পড়ো। মাশাআল্লাহ, তুমি তো ছোট আবার সিপারা পড়ো। একটা সূরা কয়ে শোনাই তারবা? তাস হোসেন দোসে ওর একটা সিপারা দিয়েছেন। হ্যাঁ, এমনি আসো। এই আচ্ছা, এনে এনে বসো, এনে এনে তোমার, হ্যাঁ বসো, এনে বসো। আচ্ছা, বুঝো নাই, তুমি সূরা ফাতিহাটাই শোনাও। সূরা ফাতিহা কইতে না না পাইছি, জোরে বলবা। হ্যাঁ, একটু দিকে। হ্যাঁ, সূরা ফাতিহা বলেছেন, জোরে বলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
কথা বলে না।
মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
মাশাআল্লাহ, দেখছো অনেক সুন্দর করে বলতে পারছি, অনেক সুন্দর হয়েছে। আমরা আয়েন, এদিকে আসেন, আয়েন এনো। আচ্ছা, অন্ত তুমি সুন্দর করে বলতে পারলা, আরো সুন্দর করে বলবো। বানান করোছেন দেখি, বানান করে বলতে পারবা? জোরে বলেছেন বানান।
হামদা লাম দা আল হামিম দাল হাম আল হামদাল বেদু আলহামদু লাম লাম দিল আলহামদুলিল্লাহ হাদাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল রব লাম দিল বিল রব্বিল আইন কাদার রব্বিল আলামিন রব্বিল আলামিন মিম ইয়া রব্বিল আলামিন নুন
নুন জবর
নুন জান্নাহ।
মাশাআল্লাহ, যাও যাও, তুমি যাও। অনেক সুন্দর করে টাইনও বলছে, আবার বানান করে বলতে পারছে। দেখছো ছোটো মোটরই কিন্তু মেধা অনেকটা ভালো। তোমার নাম কি?
হামজা।
আমির হামজা। আমির হামজা নামটা সুন্দর। তুমি মক্তবে কি পড়ো?
কায়দা।
কায়দা পড়ো। আহা, তোমার তো ছোটো বিল্লাল, ও যদি সিফারা পড়তে পারে, তোমার কোরআন শরীফ পড়া দরকার ছিল। হ্যাঁ,
আমি পরীক্ষা দিছি না।
ও পরীক্ষা দিচ্ছে না। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
দ্বিতীয় শ্রেণী। বিল্লাল কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ানে।
ওয়ানে পড়ো। ও ঠিক আছে।
আমি রোজা রাখছি।
তুমি রোজা করে রাখছো? একটা রোজা রাখছো? মাশাআল্লাহ, দেখছো বিল্লাল একটা রোজা রেখে লাইছে। হ্যাঁ, কাউসার কয়টা রাখছো? না, তোমার নাম আমির হামজা কয়টা রাখছো?
একটা রাখছি না।
একটা রাখছো না? একটা রাখবা বেটা, চেষ্টা করবা। নাস্তা খায়া পরে মাদানি না খায়া আর একবার ইফতারির সময় খাই আলবা, অভ্যাস করবা। হ্যাঁ, কাউসার, কাউসার কয়টা? তোমার নাম তো কাউসার, সুন্দর নাম। কাউসার কি পড়ো?
তৃতীয় শ্রেণীতে।
মক্তবে কি পড়ো? সিফারা। আর এমনি ক্লাসে তৃতীয় শ্রেণীতে পড়ো। মাশাআল্লাহ, বলো। তুমি রোজা করে রাখছো?
ইন্ডিয়া।
তিনটা রোজা, মাশাআল্লাহ। তুমি সবচেয়ে ফার্স্টে আছো রোজার দিক দিয়ে। নামাজ টামাজ পড়নি? ইয়া গালিগালাজ করনি? আচ্ছা, এরপরে তোমার নাম কি?
নীরব।
নীরব। আহা, নীরবের নামটা তো কেমন জানি না। দীপ্তি, এ দীপ্তির এত জিগাইলাম না। দীপ্তি, এলা তো সুন্দর বান্ধবী না? এলা সুন্দর বান্ধবী। দীপ্তির এত কিছু গেলাম না। দীপ্তি, আচ্ছা তুমি বলো স্যার, এই ইয়া বলো, তুমি কোন ক্লাসে কি পড়ো?
তৃতীয়।
থ্রিতে। মাশাআল্লাহ। তুমি কি পড়ো মক্তবে?
সিবারা।
সিফারা। রোজা করে রাখছো?
একটা।
একটা। আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ, একটা তো রাখছো। তাহলে এখন কি তোমরা প্রাইভেট পড়তে আসছো?
হ্যাঁ।
পড়াশোনা কেমন হয় তোমাদের?
ভালো।
ভালো হয়?
হ্যাঁ।
আয়শা, তোমার আব্বা আম্মা আসেনি? তোমার আব্বা আম্মা নাই? আদর আদর করে না? তোমার আব্বা আম্মা আদর করে না? আয়শার আব্বা আম্মা আদর করে না? আদর করে? তা আদর করলে তো তোমার জামা ময়লা কেড়েতে, ময়লা জামা কেড়ে? ও ধুইছে না, ধুয়ে দিবা। আজকে তো মোটামুটি সবারই পোশাকটা ভালো, আমির হামজা পোশাকটা একটু কালো। বিলাল সাহেব, তুমি তো সবার চেয়ে বেশি পারো দেখলাম। আবার তোমার জামা এমন করে?
বেড়া যাও ধরি না, বেড়া গোসল ধরে।
তোমার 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 আম্মা ধুইছে না?
হুজুর, আমারটা হয় রে, আমারটা হুজুর, হুজুর
হ্যাঁ। তোমার আব্বা আম্মা আদর করে তোমারে?
হুজুর, ময়লা ময়লা।
তোমার আব্বা আম্মার কথা শুনো? হ্যাঁ, দেখছো, আব্বা আম্মার কথা শুনে মা বাবার দোয়া আছে, এই জন্য বিল্লাল পারো বেশি।
আম্মা আমার কার কথা শুনে
তোমরা কি ঝগড়া করো বাড়িতে?
না হো না।
ঝগড়া করো বাড়িতে? আচ্ছা আচ্ছা, তাহলে ইয়া
ঝগড়া করে না বলে কাউসার আর হ্যাঁ হুজুর, হুজুর, নি তুমি কথা বলে তো কাজ কাজ করে,
হ্যাঁ, ঋতু মিস কথা বলে, কাজ্জে কাজ্জে করে, কাজ্জে কাজ্জে কিতা
কাজ হলে মারামারি
মালামালি করে, মানে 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 দস্তা দস্তা দস্তি করে না?
মারামারি করে, কাজা কাজি কে চালা করে।
চলা। আচ্ছা, তুমি তোমার কাজ করো। আচ্ছা, আজকে আমরা এই সবাই রোজা রাখা নিয়ত রাখবো।
আমি এবারে 30
হ্যাঁ না, এই যে মাইজগান গুলুটা মেজেন আর একটু এদিকে ইয়া করো।
এটা টিপ দে, এটা টিপ দে, এটা টিপ দে, এটা টিপ দে, এটা।
আচ্ছা, তুমি ইয়া করো বিল্লাল, আর এইদিকে চাপে বসো।
এটা কাজ।
আচ্ছা, আচ্ছা। আল্লাহ দিয়ে কেমন হয়েছে?